আজকে ফেসবুকে দেখলাম হিরো আলম তার প্রেমিকা রিয়ামণিকে তিন তালাক দিয়ে মানে কি বলে দুধ দিয়ে গোসল করতেছে, আর বাংলাদেশের মিডিয়াগুলো সেগুলো টেলিকাস্ট করে। এগুলো দেখাও, ইসলামের পক্ষের নিউজ বাংলাদেশের মিডিয়া দেখায় না, ওগুলো বাংলাদেশের যুবকেরা দেখায়। লায়লা নামক একটা মেয়ে লজ্জায় থিতু আসে, সেই যুবতী নানির বয়সে বয়স, ওর এই একটা প্রেমিক ছিল, ওটার নাম কি? মামুন। তিন বছর সংসার করলে এক বেডে, সেটা ছেড়ে দিয়ে এখন আরেকটাকে ধরছে। প্রশ্ন আমাদের জানতে হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা, লায়লার মতো মেয়েরা সকাল বিকাল প্রেমিকা নিয়ে ঘরে এক ঘরে বস করে, ওখানে তদন্ত করা লাগে না। বৈধ হালাল বউ নিয়ে আল্লামা মামুনুল হকেরা গেলে পারে, সেখানে কাবিল নামা দেখাতে হয়। বুঝা যায় বাংলাদেশ বাংলাদেশ নয়, ইন্ডিয়ার প্রেসক্রিপশনে বাংলাদেশ চলতো। দোষ দেয়া কি করব? আগামীর আগের বাংলাদেশ ছিল ভারতের পায়ের দিকে তাকিয়ে কথা বলতো, ইনশাল্লাহ সেই সূর্য ডুবে গেছে। আগামীর বাংলাদেশ আর ইন্ডিয়ার পায়ের দিকে তাকিয়ে কথা হবে না, এখন নরেন্দ্র মোদীর চোখের দিকে চোখ রেখে হিসাব পাই পাই করে বুঝে নেওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক না রাখে? আফসোস, এই দুর্গা পূজায় আমরা ইলিশ পাই না, দাদা বাবুরা আরো কম দামে ইলিশ পাইছে। তার মানে সব রসুনের পাশা এক জায়গায়। এই জন্য ডক্টর ইউনূসকে দিয়ে নয়, কোরআনের রাষ্ট্র একমাত্র পারে জালেমদের জুলুম বন্ধ করে জনগণের কাছে সম্পদ বুঝিয়ে দিতে। উনিও ফেল হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? মন খারাপ করলেন? আমার বন্ধুগণ খেয়াল করেন, ওগো আল্লাহর নবী বিশ্ব নবী আমাদের এলাকার সব থেকে সুন্দর মেয়ের যখন বুকের দিকে আমি তাকালাম, শয়তান আমাকে বলতেছে একটা বার শুধু তুমি তাকিয়ে দেখো ওই মেয়েটির বডিটা কেমন দেখা যায়, চেহারা কেমন। আমি কিন্তু আলোচনার প্রান্ত বিকেলে উপস্থিত হয়েছে, একটু পরেই কিন্তু গোলটা হবে। খেলা দেখলেন দেড় ঘন্টা, কিন্তু গোল যখন হয় তখন আপনি এই দেখে ছিলেন, মিস করলেন, কেমনে গোল হলো ভাই? এখন কিন্তু গোল হচ্ছে, একটু আমার দিকে তাকান। আল্লাহ নবী বিশ্ব নবী বলতেছে, তারপরে কি বলে? হুজুর আমি তখন মেয়েটির দিকে তাকিয়ে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি মেয়েটির চেহারার দিকে তাকিয়ে শয়তানের ধোকায় পড়ে উলঙ্গ মেয়েকে দেখে ওই কবরের ভিতরে মৃত লাশের সঙ্গে আমি নিকৃষ্ট জেনায় লিপ্ত হয়েছি। ও যুবক, আমি তরুণদের ওয়াজটা করতেছি কারণ তোমার ভাব পরিবর্তন হওয়া লাগবে ভাই। ওখানে আমার যখন কাম চাহিদা পূর্ণ হয়ে গেছে, জৈবিক চাহিদা পূর্ণ হওয়ার পরে আমি আস্তে করে কবর থেকে উঠে এসে এক পা দু পা করতে করতে যখন আমি কবর থেকে উঠে সুন্দর করে কবরটা আগের মতোই ঢেকে দিলাম, আমি তখন পাঁচ টুকরা মেয়েটির কাফনের কাপড় নিয়ে রওনা দিব।
এমন সময় আমার মনে হলো মেয়েটি আমার সামনে দাঁড়ায় আমাকে ডাক দিয়ে বলতেছে, রে আল্লাহর বান্দা, তুমি একটু দাঁড়াও, আমার একটা কথা শোনো। আমি আজকে মৃত লাশ, আমার করার কিছু নাই। তুমি আমাকে কবরের ভিতরে আমার সঙ্গে যে ব্যভিচার করে গেছো, ওই আল্লাহর কসম করে বলতেছে, আমি যুবতী মেয়ে, আমার বিয়ে হয়নি, এখন পর্যন্ত আমার পিতা ছাড়া আমার মুখ পৃথিবীর কোনো যুবক দেখতে পারে নাই। নামাজ ফরজ হওয়ার পর থেকে কোনোদিন সুস্থ অবস্থায় নামাজ বাদ দেইনি, কোনোদিন পর্দা লঙ্ঘন করিনি। আর বিয়ের আগে আমার সতীত্ব তুমি শেষ করে দিলে, এই কবরের ভিতরে আমাকে কতদিন থাকতে হবে, কিন্তু গোসল করতে পারবো না, এক টুকরা কাপড় আর পাবো না, আমাকে উলঙ্গ করে গেলে। আমি আল্লাহর দরবারে বিচার দিলাম, মালিক, কঠিন কিয়ামতের দিন যেদিন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, খারাপের ইঞ্চি পর্যন্ত যেদিন বিচার হবে, যেই দিন তুমি বলবে ইকরা কিতাবাক, পড়ো তোর আমলনামা, ওই কঠিন কিয়ামতের দিন আমি দেখব যুবক তুমি কেমনে এই মামলার রায় থেকে তুমি কেমনে মুক্তি পাও। নবীজি মনে হলো মেয়েটি আমাকে এই কথা বলে হারিয়ে চলে গেল। তখন আমি পাগল হয়ে কাফনের কাপড় ফালাই দিয়া আমি এক পা দু পা করতে করতে ঘুরতেছি, হুজুর আমার এখন কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। হাদিস প্রমাণ করে নবী কাদের বলে, যুবক রে, সত্যি তোমার গুনাহটা অনেক বড়, সত্যি তুমি অনেক বড় গুনাহ করেছো, সত্যি তুমি অনেক বড় পাপী। যখনই বলেছে সত্যি তুমি বহু বড় পাপী, এদিক তাকান, তখন ওই যুবকটা এক দৌড় মারছে তেপান্তরের মধ্য দিয়ে পাহাড়ের ভিতরে। কারণ নবী যখন বলছে সত্যি তুমি বড় পাপী, যুবক চিন্তা করছে আমি যদি থাকি আল্লাহর নবী যদি বলে ফেলে তোমার গুনাহ আর মাফ হবে না। নবী তো সেই মহান ব্যক্তিত্ব, যার মুখ দিয়ে যা বলেছে সেটাই আল্লাহ কবুল করেছে। বলেন কথা ঠিক না বেঠিক? বরং শুধু তাই নয়, আল্লাহ একটা বলেছেন আল্লাহর কথা আর আমার নবীর কথা আলেমদের বলে দেখেন অনেক প্রমাণ রয়েছে। আল্লাহর পছন্দ বাতিল হয়ে গেছে, আমার নবীর পছন্দ আল্লাহ পছন্দ করেছে। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? কেবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহর পছন্দের, আর নবীর পছন্দ ছিল কাবার দিকে। বলেন তো কারটা গ্রান্ট হয়েছে? সেই নবী আমার, সেই কিন্তু নবীর উম্মত আমরা। ওগো নবী, বিশ্ব নবী যখন বলছে তোমার গুনাহটা অনেক বড়, যুবক মারছে দৌড়। ওই যুবকের একদিন চলে গেল ফিরে নিয়ে, এক মাস চলে গেছে ফিরে নি, তিন মাসের ভিতরে যুবকটা যখন ফিরে আসে নাই, চল্লিশ দিন পরে, সরি তিন মাস নয় চল্লিশ দিন ফিরে আসে নাই, চল্লিশ দিন পর হযরত জিবরাইল আল্লাহ নবীর দরবারে এসে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা ছোট্ট কথা জানতে চাই। ওগো নবী, আপনি বলেন তো, এখন থেকে চল্লিশ দিন আগে লাশের সাথে যে যুবকটা জেনা করেছিল, কাফন চুরি করেছিল, বলেন তো হুজুর ওই লোকটা এখন কোন জায়গায়? নবী বলতেছে, আমার তো জানা যায়। নবীকে যুবক জিবরাইল বলেন, নবীজি ওই লোকের খবর যদি আপনি না জানেন, ও নবী আমি জানি মদিনার সব থেকে লম্বা পাহাড়, আকাশচুম্বী গগন বিদারী মদিনার বিশাল পাহাড়ের উপরে ওই যুবকটা কিন্তু এখনো বেঁচে আছে। তবে মজার ব্যাপার হলো নবীজি, ওই যুবক গত চল্লিশ দিনের ভিতরে আর কোন কবরের কাফনের কাপড় চুরি করেনি, কোন নারীর বুকে হাত দেয় নাই, জেনাও করে নাই, এমনকি একটা দানা পানি পর্যন্ত খায়নি। কিন্তু যুবকটা চল্লিশ দিনে মারা যায়নি। আল্লাহর নবী শোনেন, এত গুনাহ করার পরেও গত চল্লিশ দিন ওই পাহাড়ের উপরে চড়ে ওই যুবকটা এমন ছোট্ট একটা আমল করেছে, ওই ছোট্ট একটা আমল আল্লাহর দরবারে পছন্দ হওয়ার কারণে, একটা আমলের কারণে আমার আল্লাহ তার অতীতের সব গুনাহ মাফ করে দিয়া কাফনচোর জেনাকারীকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেছে। লিল্লাহি তাকবীর। হুজুর, ওই যুবকের আজকেই হলো, হুজুর আজকেই কাফন চুরি হাজার হাজার মাপ, জেনা করেছে লাশের সাথে তাও মাফ হয়ে গেছে। আপনাকে সে সংবাদ দিতে আসলাম। নবী বলতেছে, জিবরাইল কি এমন আমল দিয়ে সব মাফ হলো? জিবরাইল বলতেছে, হুজুর এখন বলবো না, আপনাকে নিয়ে যুবকের কাছে দেখাবো, এখনো বেঁচে আছে। নবী বলতেছে চলো। আল্লাহ নবী জিবরাইলকে নিয়ে যুবককে দেখার জন্য রওনা দিয়েছে। আমরা রওনা দেই মনোজগতে মনে মনে। প্রিয় ভাইরা বলেন তো, আলোচনা আপনার খুশি না বেজার? খুশি না হয় তো উপায় নাই। জুমার দিন যত বড় খতিব যে ওয়াজে করুক থাকাই লাগবে, কারণ এরপরে তো নামাজ আছে। অনেকে বলে হুজুর কি কমো, খালি নামাজটা যদি আগে হলো নি আর ও আর যদি পরে হলো নি তে দেখনুহিনি। আপনার তাই ভাবতেছে হুজুর খালি শ্বশুর যদি আগে হইতো আর আপনি জামাই যদি পরে হইতেন তাহলে আর থাকতাম না, তাই মনে করতেছেন আপনারা? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। কি হলো কি হলো, টান টান উত্তেজনা রেখে আপনাদের কাছে দাবি করতে চাই, এই মাহফিলটা এই বছরই শেষ হোক, কুলখানি শেষ, আর কিয়ামত পর্যন্ত এখানে মাহফিল হবে না। কারা কারা চান তারা হাত তোলেন। কেউ চাই না, আমিও চাই না মাহফিল এভাবে ভিক্ষা করে হোক, আমারও চাওয়া নাই। বাংলাদেশে হরিবাসরে বরাদ্দ হয় রাষ্ট্রীয়ভাবে, পূজা মণ্ডপে বরাদ্দ হয় জেলা প্রশাসকের পক্ষ থেকে। এইবারও পূজা মণ্ডপে প্রত্যেকটা মণ্ডপে পনেরো বিশ হাজার করে টাকা দেওয়া হয়েছে। আর কি কারণে মসজিদ আর মাদ্রাসার মাহফিলের জন্য ভিক্ষা করা লাগবে? ইনশাআল্লাহ পহেলা বৈশাখীতে লাল আর হলুদ শাড়ি যেমন উপজেলা পরিষদে শিবগঞ্জে বরাদ্দ ইউনো দেয়, পহেলা বৈশাখের ইলিশ আর পান্তার টাকা যেমন সরকার দেয়, কোরআনের রাজ যদি কায়েম হয় হিন্দুদের পূজার টাকা সরকার দিবে, মুসলমানদের মাহফিলের টাকা, ইমামের টাকাও রাষ্ট্রীয়ভাবে বরাদ্দ হবে ইনশাআল্লাহ। বলে বলেন কথা ঠিক না ঠিক? সেজন্য বলতেছে আপনার কিন্তু জ্বর, চুয়ান্ন বছরের ঘাও কিন্তু প্রথমে ভালো হতো, ওই ঘাও কিন্তু বাড়তে বাড়তে এখন আমাদের ক্যান্সারের সেকেন্ড স্টেজে আছি, এরপরেই কিন্তু মরা লাগবে। সেই জন্য চুয়ান্ন বছরের ফেল, আগামী নির্বাচনে যদি ফেল করেন সবাই ক্যান্সার রোগে কিন্তু মরা লাগবে। সেজন্য ইনশাল্লাহ এই ভুল আমরা আর করবো না। ধরে বলেন আমিন। প্রিয় ভাইরা, এই ফাঁকে আমি একটু কথা বলবো। আমাদের কমিটির যুবকেরা কই? তরুণেরা, এই কমিটির যুবকেরা কই ভাই? কমিটির যুবকেরা কি আছে এখন? ইনশাল্লাহ হুজুরে আসতেছে, আপনারা খুশি না বেজার? লিল্লাহি তাকবীর।